একটি জরুরি সতর্ক বার্তা, আপনারা সবাই ভিডিওটা না টেনে দেখেন, আপনাদের উপকার আসবে। বর্তমানে বেড়ে গেছে এরকম ফ্রড অনেকের সাথে হচ্ছে। তো আগে ভয়েসটা শুনুন, তারপর আমি বিস্তারিত বলতেছি। দেশ থেকে একটা কমপ্লেন আসছে, দেখেন।
মানে কি বলছিলেন?
এটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্রুভাল ফি, ভিসা যে পাসপোর্টে লাগছে, ভিসা অ্যাপ্লাই করেছেন, যে ভিসা আপনার পাসপোর্টে যে ভিসা লাগছে, ভিসা লাগার পরবর্তীতে যে ভিসা অ্যাপ্রুভাল ফিটা আছে, এটা ক্লিয়ার করার জন্য আপনাকে অনেকবার কল হয়েছিল। আজকে লাস্ট ডেট, লাস্ট টাইম হচ্ছে রাত 8টা, এর ভিতরে আপনার অ্যাপ্রুভাল ফিটা ক্লিয়ার করে আমরা একটা অথরাইজ দিলে কালকে বিকালের মধ্যে পাসপোর্ট হোম ডেলিভারি পাবেন। আর না হলে এটা হোল্ড থাকবে, পরবর্তীতে আর যাবে না, ঢাকা আসতে হবে। ঢাকা এসে আমাদের অফিসে পেমেন্টটা ক্লিয়ার করবেন, করে নিয়ে যেতে পাসপোর্ট বুঝে নেবেন। করেছেন?
ও নিয়ে কালকে এটা আমরা পাই, এটাই তো।
এটা কিভাবে পাবেন? আপনার পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভাল যে ভিসা লাগছে, সরকারের ভিসা অ্যাপ্রুভাল ফিটা ক্লিয়ার করতে হবে 1550 টাকা। এটা ক্লিয়ার করার জন্য আপনাকে অনেকবার কল দিয়েছিল, আপনি কল ধরেন নাই। আজকে লাস্ট ডেট, লাস্ট টাইম হচ্ছে ক্লিয়ার করা রাত 8টা, এর ভিতরে আপনার অ্যাপ্রুভাল ফিটা ক্লিয়ার করে আমাকে জানাইতে হবে, নাহলে এটা যাবে না, ঢাকা আসতে হবে আপনাকে।
কি ক্লিয়ার করতে হবে? আমরা তো টাকা দিয়ে আইছি তো।
এটা ভিসা অ্যাপ্রুভাল ফি, ভিসা আপনি কল ধরেন নাই তো ধরেন নাই, এখন আর আমার সাথে আর্গুমেন্ট করবেন না, ঢাকা আসবেন ডিরেক্ট। আপনার ভিসা অ্যাপ্রুভাল ফি, ভিসা লাগার পরে সমস্ত
আচ্ছা, ভয়েসটা আরও বড় আছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। হ্যাঁ, তো এই ভদ্রলোক আমাদের কাছ থেকে ওনার ফ্যামিলি ভিসা প্রসেসিং করাইছে, করানোর পরে সব কিছু হয়ে গেছে, পেপারও দিছে, ফিঙ্গারও দিছে, সব ঠিকঠাক আছে। তার পরের দিন তাসির সেন্টার থেকে এক লোক ফোন দিয়ে বলতেছে যে ওনার অ্যাপ্রুভাল হয়েছে, অ্যাপ্রুভালের জন্য ফি দিতে হইতেছে, ফিটা দ্রুত পাঠাইতে বা অফিসে এসে দিয়ে যাওয়ার জন্য, যদি না দেয় তার ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে। তো উনি তো আসলে কনফিউজ হয়ে গেছে, মহিলা মানুষ, বলতেছে যে আমরা তো টাকা সবই দিছি, আমাদের প্রসেসিং খরচও দিছে, তাসির সেন্টারের খরচও দিছে, তারপরে আবার কিসের টাকা? উনি বলতেছে কে আপনার ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা টাকা নেই, আগে তো তাসির সেন্টার টাকা নেয় না। আপনারা এই পর্যন্ত অনেকে ফিঙ্গার দিছেন, আপনারা হয়তো জানেন, আগে টাকা দিয়ে তারপরে তো জমা দিছেন। তো ওনাকে বলতেছে আমরা 1500 রিয়াল অ্যাপ্রুভাল ফি, অ্যাপ্রুভাল হয়েছে আপনারটা, না হলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, আপনার টাকা মার যাবে বা 1500 টাকা দেওয়ার জন্য। তো এগুলা আপনার সাথে হবে। বর্তমানে ইদানিং বেড়ে গেছে আসলে জিনিসটা, আমরা কনফিউজ হয়ে গেছি, আমার কাস্টমার তো আমাদের সাথে নারাজ, তারপরে ভাইয়া বললাম জিনিসটা। তাসির সেন্টারের আশেপাশে কিন্তু বর্তমানে দালাল ভরে গেছে, বুঝছেন, অনেক ধরনের হয়রানি এখানে করে বর্তমানে। তারা কোনোভাবেই যদি নাম্বারটা কালেক্ট করতে পারে, আপনার বাসার নাম্বারটা, তারা এই নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনাকে হয়রানি করবে, ভিসা হয়েছে না এরকম এরকম বলবে, বলে আপনার কাছ থেকে টাকা নেবে, বলো এক টাকাও দিবে না। তাসির সেন্টার কখনো আপনাকে ফোন দিয়ে বলবে না যে টাকা দেওয়ার জন্য পরবর্তীতে, তারা যা করার আগেই করে, আগে দালালি করে যা টাকা নিয়ে নেয় অলরেডি, নেওয়ার পরে ফিঙ্গার হওয়ার পর এই যে তারপরে কিন্তু মেসেজ আসছে পরে যে আপনার ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন অ্যাপ্রুভ হয়ে গেছে, আমরা ডেলিভারি 2 দিনের ভিতরে পাঠিয়ে দিচ্ছি। এটা কিন্তু তাসির সেন্টারের মেসেজ। তারপরে যা তারা বুঝতে পারছে যে আসলে এটা একটা ফ্রড ছিল। তো আপনারা যারা ফ্যামিলি ভিসা প্রসেসিং করান, যে কোনো কাজ করেন, যার মাধ্যমে করছেন তাদের সাথে যোগাযোগ করবেন, যাতে আমার সাথে যোগাযোগ করার পরে না আমরা জিনিসটা বুঝতে পারছি। আসলে এখানে বর্তমানে অনেক দালাল বড় গেছে, যারাই যাবেন গার্জিয়ান নিয়ে যাবেন। আর কেউ যদি ফোন দেয়, এখানে কিন্তু তাসির সেন্টার থেকে একটা মেসেজও আমাদেরকে ফ্রড করছে, যদি অতিরিক্ত কেউ ফোন দেয় বা টাকা চায়, আপনারা বলো টাকা দিবেন না, কোনো লেনদেন করবেন না। এটা কিন্তু খুব সুন্দর একটা মেসেজ তারা দিয়ে দিছে। তো আপনারা যদি কেউ ফোন দেয় বলো 1 টাকা দিবেন না কাউরে। যে এজেন্সিতে যোগাযোগ করছেন তাদের সাথে একটু যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ সঠিকভাবে কাজ।